হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো বন্ধুরা, আজকে আমরা জানবো CID অভিনেতা পঙ্কজ ও বিনীতের সম্পর্কে। তো বন্ধুরা, জানতে হলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। CID অভিনেতা পঙ্কজ। CID অভিনেতা পঙ্কজের আসল নাম অজয় নাগরাট। তিনি সিআইডিতে পঙ্কজ নামে অনেক জনপ্রিয়। তিনি একজন ভারতীয় টেলিভিশন চলচ্চিত্র অভিনেতা। CID অভিনেতা পঙ্কজ 1986 সালে 16 ফেব্রুয়ারি জন্মগ্রহণ করেন। 2024 সাল অনুযায়ী পঙ্কজের বর্তমান বয়স 38 বছর। CID অভিনেতা পঙ্কজের উচ্চতা 5 ফুট 7 ইঞ্চি ও ওজন 65 কেজি। পঙ্কজের শিক্ষাগত যোগ্যতা স্নাতক পাস। CID অভিনেতা পঙ্কজ 2012 সাল থেকে 2018 সাল পর্যন্ত সিআইডিতে অভিনয় করে দর্শকদের কাছে অনেক জনপ্রিয় হয়ে উঠেছেন। তিনি সিআইডিতে অভিনয় করার জন্য প্রতিটি এপিসোড পিছু 40,000 টাকা পারিশ্রমিক নেন। এবার দেখে নেওয়া যাক CID অভিনেতা বিনীতের সম্পর্কে। CID অভিনেতা বিনীত। CID অভিনেতা বিনীতের আসল নাম বিনীত কুমার চৌধুরী। তিনি সিআইডিতে বিনীত নামে পরিচিত। তিনি সিআইডিতে বিনীতের চরিত্রে অভিনয় করে দর্শকদের কাছে অনেক জনপ্রিয় হয়ে উঠেছেন। তিনি পেশায় একজন ভারতীয় টেলিভিশন চলচ্চিত্র অভিনেতা। CID অভিনেতা বিনীত 1983 সালে 3 ডিসেম্বর জন্মগ্রহণ করেন। 2024 সাল অনুযায়ী তার বর্তমান বয়স 40 বছর। CID অভিনেতা বিনীতের উচ্চতা 5 ফুট 8 ইঞ্চি ও ওজন 68 কেজি। CID অভিনেতা বিনীতের শিক্ষাগত যোগ্যতা স্নাতক পাস। CID অভিনেতা বিনীত 2012 সাল থেকে 2017 সাল পর্যন্ত সিআইডিতে অভিনয় করে দর্শকদের কাছে অনেক জনপ্রিয় হয়ে উঠেছেন। CID অভিনেতা বিনীত সিআইডিতে অভিনয় করার জন্য প্রতিটি এপিসোড পিছু 30,000 টাকা পারিশ্রমিক নিতেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। CID সিরিয়াল তোমাদের কেমন লাগে তা কমেন্ট বক্সে এসে জানাবেন। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।